না হয়, আমার সন্তান যেন কোরআনের পক্ষে থাকে, কোরআনের খাদেম হয়, কোরআনের নূর, এই চেষ্টা প্রত্যেকটা মুসলমানের থাকার দরকার আছে না নাই? যত তেলাওয়াত হয়, যত নামাজ হয়, সকল অংশ আপনি পাবেন, এতে কি ভুল আছে? মান জাআ বিল হাসানা আপনি খরচ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় কমপক্ষে 10 গুণ আপনাকে বাড়াইয়ে দেবে। কিভাবে বাড়াইয়ে দেবে আপনি হয়তো দেখবেন না। কিভাবে দেখবেন না? আল্লাহর হাবিব যা সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু উমরিহি, তাজিদু ফি উমরিহি, যে তোমার সদকা, তোমার দান, তোমার বালা মুসিবত যেটা তোমার কাছে আসতেছিল, আসার আগে আল্লাহ ফিরিয়ে দেবে। এখন আপনি দান করছেন 10 টাকা, একটা মুসিবত আইতেছিল যেটা খরচ হইতে 100 টাকা, আল্লাহ আসার আগে ফিরিয়ে দিতেছে, আপনি দেখছেন? যেরকম দেখছেন? আল্লাহর হাবিবের কথায় কোনো ভুল নাই। অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অন্য জায়গায় দিয়ে 10 গুণ ইনকামের ব্যবস্থা, বরকত আল্লাহ বাড়াই দেবে। আর কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কোরআনে ওয়াদা করছেন যে আমি কমপক্ষে 700 গুণ বাড়াই দেব। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ বলেন, আমি যাকে পছন্দ হবে, যার দানটা আমার কাছে বেশি ভালো লাগবে। কি কারণ? অনেকে আছে দান করে মুখ বেজার, কথা কয় না, আছে না নাই? অনেকে আছে শরমে ভরে দান করে। আর যে মন থেকে দ্বীনের মহব্বতে, কোরআনের মহব্বতে, আল্লাহকে রাজি খুশির জন্য দান করবে, আল্লাহ পাক বলেন, তারে আমি 700 গুণ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবার দান কিন্তু কবুল করে না। এটা কিন্তু একটা মারাত্মক ব্যাপার আছে এই জায়গায়। সবার দান আল্লাহ কবুল কি করেন? আপনারা উদাহরণ দিলে বুঝবেন, এই আমতলী শহরে এমন অনেক বড় ধনী আছে না, যারা ইচ্ছা করলে দুই চার পাঁচটা মাদ্রাসা নিজের টাকায় করিয়া, ওস্তাদদের বেতন দিয়া, খোরাকি দিয়ে চালানোর মতো ক্ষমতা আল্লাহর কাছে আছে না নাই? জোরে কন, আছে না নাই? কিন্তু যাইয়ে দেখেন সে 2 টাকাও কোনো মাদ্রাসায় দেয় না। কারণটা কি? কারণটা কি? অথচ এই আপনার আমার মতো অল্প আয়ের মানুষ, গরিব মানুষ, তারা 10 টাকা, 2 টাকা, 100 টাকা, 500 টাকা দেয়। কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ওর টাকা নেবে না। কেন নেবে না? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দানের ব্যাপারে বড় সেনসিটিভ। যার কাছ থেকে আল্লাহ দান নেবেন, তাকে আল্লাহ মাফ করবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সবার দান নেয় না। যদি আল্লাহর রাস্তায়, দ্বীনের রাস্তায়, মাদ্রাসায়, মসজিদে, গরিবের দান করার তৌফিক আল্লাহ দান করে, শুকরিয়া আদায় করবেন যে আমার মাওলা বোধহয় আমার দান পছন্দ করছে।
ভাইরা আমার, বলে, হুজুর, এই কোরআন শিক্ষা বোর্ডে দান করলে আর কি ফায়দা আছে? এই কোরআন শিক্ষা বোর্ডে আপনি একজন স্থায়ী সদস্য যদি হইতে পারেন, আপনাকে একটা সনদ দেওয়া হবে, একটা সার্টিফিকেট, একটা কার্ড দেওয়া হবে। এই সনদটা আপনি বাসায় নিয়ে বাঁধাই করে রাখবেন, সুন্দরভাবে লেমিনেটিং করে বাঁধাই করে রেখে দেবেন। এই মনে করবেন যে আমার বরকতের জন্য এই সনদ, এই কোরআন শিক্ষা বোর্ডের এই কার্ডটা আমি রেখে দিলাম। এই কার্ডের মাধ্যমে আল্লাহ আপনার ঘরে কামাইতে রোজগারে বরকত দান করবে, ঘরের বালা মুসিবত দূর করবে। কারণ এইটা কোরআনের পক্ষে যে আপনি দান করছেন, কোরআনের পক্ষে আপনার সৈনিক হিসাবে নিজের নামটা লেখাইছেন, তার একটা দলিল বা সার্টিফিকেট। আল্লাহর হাবিব ফরমান, ইন্তেকালের আগে একটা মানুষ যখন মারা যাবে, এর কিছুক্ষণ আগে একদল ফেরেশতা ওই লোকটার ঘরে আসে। আইসা তার আসবাবপত্র ঘরে যা যা আছে সব একটা তালিকা করে। আপনার দাড়ি, আপনার টুপি বলেন, লুঙ্গি বলেন, জামা বলেন, তসবি বলেন, বিছনা চাদর, বালিশ, খাট, পালং, জুতা, যা পাইবে সব একটা তালিকা করে। দেখেন না, পুলিশে মার্ডার কেসে তদন্ত করে সিজার লিস্ট করে, এই সিজার লিস্ট করে। আচ্ছা, আপনারা জিজ্ঞেস করি, যদি আপনার ঘরে এই কোরআন শিক্ষা বোর্ডের একটা কার্ড থাকে, ওটা বোধহয় তালিকায় উঠে না? মুখ খুললে কয় না। উঠাইবে? এইবার এই তালিকা নিয়ে আল্লাহ পাকের কাছে যখন পেশ করে, যদি আল্লাহ পাক দেখে যে একটা কার্ড দেখা যায়, বলে, "এটা কিসের কার্ড?" কয়, "এটা সে যে দুনিয়াতে বসে আপনার কোরআনের পক্ষের শক্তি ছিল, কোরআনের পক্ষের সৈনিক ছিল, তার একটা লিখিত দলিল পাওয়া গেছে।" ভালো করে মনে রাখবেন, কোন আল্লাহর ওলি, এমনকি নবী রাসূলরা পর্যন্ত নিজের আমলের উপরে ভরসা করে নাই নাজাতের জন্য। বরং সবাই ভরসা করছে যে কোনো একটা নেক আমলের উসিলায় হয়তো আল্লাহ মাফ করে দেবে। কথাটা ঠিক কিনা? তো এই একটা উসিলায় তো আল্লাহ আমাদের আপনার মাফ করতে পারে কি পারে না? জোরে পারে কি পারে না? শুধু তাই না, এই কার্ডটা আপনি নেবেন নিজের মায়ের জন্য, বাবার জন্য, রুহের মাগফিরাতের জন্য। আজকে এই মজলিসে হাজার হাজার মানুষ আছে না? আল্লাহর হাবিব বলেন, যেখানে 40 জন মুমিন একত্রিত হয়, তার ভিতরে একজন কমপক্ষে আল্লাহ পাকের ওলি বা প্রিয় বান্দা থাকে, যেই লোকরা দোয়া করলে আল্লাহর কাছে চাইলে আল্লাহ ফিরায় না। এই হাজার হাজার মানুষের ভিতরে 2, 4, 5, 10 জন আল্লাহর ওলি নাই? বলে, হুজুর, চিনমু কেমনে? এদেরকে চেনা যায় না। এদেরকে কি করা যায় না? চেনা যায় না। কিন্তু আল্লাহর হাবিব ফরমান যে এরা যদি কোনো একটা অসম্ভব বিষয়ের উপরেও আল্লাহ পাকের কাছে কসম করে বসে, এমন একটা বিষয় কসম করছে যে এই কাজটা হওয়া অসম্ভব, আমার আল্লাহ সেইটা সম্ভব করে দেয়।
এই হাজার হাজার মানুষ নিয়ে যদি দোয়া করি যে আল্লাহ, যে লোকটা দান করলো তার মা বাবার তুমি এই মুহূর্তে যে কবরটা বেহেশতের বাগান বানাই দেওয়া, সবাই যদি আমিন বলে, কি করেন, আমার আল্লাহ পারে কি পারে না? বিশ্বাস আছে? কিন্তু এই লোকগুলো আপনি বাড়ি নিয়ে যদি দাওয়াত করিয়ে একবেলা খাওয়াইয়া আমিন বলাইতে চাইতেন, বাড়ি নিয়ে তো কাজটা কি আমিন বলতে, তাই না? হ্যাঁ, হুজুরের কাছে 10টা গরু লাগবে না, ওই দুইটাও তো লাগবে। লাখ টাকায় পারতেন? পীর সাহেব চরমোনাইরে পাইতেন? এই যারা আলেম ওলামারা স্টেজ আছে সবাই একত্রে পাইতেন? আমি জিজ্ঞেস করি, দোয়ার মূল্য আছে না নাই? দোয়ার কোনো ক্রিয়া আছে না নাই? কেমন ক্রিয়া? আল্লাহর হাবিব ফরমান, "আত-তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ।" যে তোমার কপালে আল্লাহ তাকদির যা লেখা পাঠাইয়েছে, দুনিয়ার কোনো আইন আদালত ক্ষমতা দিয়ে ওই তাকদির পরিবর্তন করার ক্ষমতা কারো নাই। হ্যাঁ, একটাই মাত্র হাতিয়ার অস্ত্র আছে, আল্লাহ পাকের কাছে যদি দোয়া করার মতো করতে পারো, অথবা কোনো বুজুর্গদের দিয়ে দোয়া করাইতে পারো, এই দোয়ার বদৌলতে আল্লাহ তোমার তাকদির পর্যন্ত পাল্টাই দেবে। দোয়ার ক্রিয়া আছে না নাই? দোয়ার প্রয়োজন আছে না নাই? ঠিক আছে, বায়েজিদ বোস্তামি কি আল্লাহর ওলি হয়েছে আমল দিয়া না মায়ের দোয়া দিয়া? জোরে বলে না। কথা শেষ। এই হাজার হাজার মানুষের দোয়া পাওয়ার জন্য, নিজের মা বাবার রুহের মাগফিরাতের জন্য, নিজের বালা মুসিবত দূর করার জন্য, নিজের ছেলে সন্তান যেন আল্লাহ দিনদার বানাইয়া দেয়, নিজের স্ত্রীকে যেন আল্লাহ দিনদার বানাইয়া দেয়, যে যেই বিপদে আছেন, এই বিপদের জন্য, এই কোরআনকে সহযোগিতার জন্য যে আল্লাহ দুনিয়াতে আমি আজকে নাম লেখাইলাম, যে আজকে থেকে আমি তোমার কোরআনের পক্ষের সৈনিক হিসাবে তোমার নামটা লেখাই গেলাম, এই জন্য এই কার্ডটা নিয়ে যাবেন। বলে, হুজুর, কার্ডটা নিতে 10,000 না 20,000 টাকা লাগবে না, অত না, সামান্য মাত্র 1000 টাকা দিয়া আপনি কোরআন শিক্ষা বোর্ডের একজন স্থায়ী সদস্য হয়ে যেতে পারেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। কোন আল্লাহর বান্দা আছেন, দ্রুত এই মাঝখান থেকে একটু জায়গা দেবেন, লোক যেহেতু পিছনে বেশি, একটু আসার সুযোগ দেবেন। সর্বপ্রথম কোন আল্লাহর বান্দা আছেন, রাস্তা দিয়ে দাঁড়াই যান, হুজুর, আমি একটা কার্ড নিয়ে জীবনে বহুত হাজার টাকা জলে ফেলাইয়া দিছি, জুয়ার আড্ডায় ব্যয় করছি, তাসের আড্ডায় ব্যয় করছি, বেহুদা খরচ করছি, ব্যবসায় লস করছি, 1000 টাকা আজকে আল্লাহর ব্যাংকে আমি জমা রেখে গেলাম, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে হিসাব পাবো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নগদ 1000 টাকা দেওয়ার মতো। আলহামদুলিল্লাহ। এই যে ছিঁড়ে দেন। কার্ডের এই পাশে এখানে টুকরা, এই টুকরাটায় আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা লিখে টুকরাটা আবার আমাদের কাছে একটু জমা দেবেন। এই টুকরাটা কোরআন শিক্ষা বোর্ডে হেড অফিসে যাবে, সেখানে আপনার নামটা কম্পিউটারে লেজার বালান খাতায় লিপিবদ্ধ হয়ে যাবে। আজীবনের জন্য আপনি কোরআন শিক্ষা বোর্ডের স্থায়ী সদস্য হয়ে যাবেন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়াবান। আপনি আমি যৌবনকালে, বয়সকালে গুনার কাজে যেই টাকা ব্যয় করছি, সমস্ত হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না? জোরে বলেন, লাগবে কি লাগবে না? জুয়ার মজলিসে টাকা ব্যয় করছেন, আল্লাহর কাছে যদি বলেন যে আল্লাহ, জুয়ার মজলিসে টাকা ব্যয় করছি, মাফ পাওয়ার আশা আছে? জোরে আছে? তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। বান্দা, আমি বড় দয়াবান, নফসের ধোকায় পড়িয়া, শয়তানের ধোকায় পড়িয়া গুনার কাজে ব্যয় হইয়া গেছে। আজকে যদি আবার নেকের কাজে আমার দ্বীনের জন্য, কোরআনের জন্য আবার ওই টাকা ব্যয় করতে পারো, আমি আল্লাহ তোর ওই পিছনের গুনাহটাকে শুধু মাফ করবো তাই না, ওইটারও আমি দয়া করিয়া নেকের দ্বারা পরিবর্তন করিয়া দেব। জোরে কন না সুবহানাল্লাহ। আজকের এই ভরা মসজিদে হাজার হাজার মানুষ, যখন আপনি কার্ড নিতেছেন, এই মানুষগুলো কিয়ামতের ময়দানে আপনার সাক্ষী দেবে কি দেবে না? কথা বলে না। কিয়ামতের ময়দানে সাক্ষী গোপন করার কারো শক্তি থাকবে? আমরা যদি আপনার শত্রু হয়, তারপর আপনার পক্ষে সাক্ষী দেওয়া লাগবে যে আল্লাহ, আমতলীর ময়দানে আমরা দেখছি এই লোক কোরআনের পক্ষে সহযোগিতার জন্য 1000 টাকা দান করছিল, আল্লাহ এই উসিলায় মাফ করতে পারে কিনা? কথা বলে না। পারে কি পারে না? এই জন্য আর কোন আল্লাহর বান্দা আছেন যে দ্রুত উঠে আসেন, 1000 টাকার মায়া দেখেন যে ত্যাগ করতে পারেন কিনা। কারণ শয়তান কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বেশি আটকাইয়া ধরে। কারণ শয়তানের কাছে দানের চেয়ে বড় আমল, মানে শয়তানের কাছে বিরক্তিকর আর কিছু নাই। কারণ শয়তান জানে দানশীলকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি পছন্দ করেন এবং এই দানের উসিলায় যে কোনো সময় আল্লাহ তাকে মাফ করিয়া তার ওলি হিসাবে কবুল করতে পারে। কথাটা ঠিক কিনা? এই জন্য দানের বেলায় সব সময় শয়তান সবচেয়ে বেশি আটকাই ধরে। আমার ভাইরা, আমার বন্ধুরা, 1000 টাকা বর্তমান জমানায় আপনার যদি সর্দি হয়, কাশি হয়, ডাক্তার দেখাইতে যাইবেন, 2000 টাকার ওষুধ টেস্ট দেবে। কথা কয় না? তাহলে এই বালা মুসিবত, রোগ বালাই যদি আল্লাহ পাক দেয়, ফিরানোর ক্ষমতা ডাক্তারের আছে, কিন্তু এই দানের ক্ষমতা আছে। এই দানের উসিলায় আল্লাহ আপনার সেই বিপদ দূর করে দেবে, মুসিবত দূর করে দেবে। আল্লাহ আপনার ঘরে বাইরে বরকত দান করবে, কামাই রোজগার বরকত দান করবে। আল্লাহ, আমি একটু দোয়া করবো, আপনারা একটু এই লোকগুলো যারা দান করতেছে, কার্ড নিতেছে, তাদের জন্য অন্তর খুলে আমিন বলতে পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ যারা দান করলো, যারা কার্ড নিল, তাদের জানে, মালে, হায়াতে, কামাইতে, রোজগারে বরকত দান করে, একটু চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ তাদের পিতা মাতা যদি কবরে থাকে, এই মুহূর্তে দয়া মায়া করিয়া এই হাজার হাজার মানুষের ভিতরে জানি না কার জবান তোমার কাছে বড় পছন্দ। আল্লাহ তার জবানের উসিলায় তুমি এই